দেখো, এই যে ব্যাংকের লোন নেওয়া হয় এবং মান্থলি বা কোয়ার্টারলি, হাফ ইয়ারলি যাই হোক, সেই যে ইনস্টলমেন্ট একটা পে করা হয়, সেই সমস্ত ক্ষেত্রে দেখো তিন হাজার তিনশো পঁচাত্তর টাকার একটা ঋণ পাঁচ পার্সেন্ট সরল সুদে, ব্যাংকে যদিও কম্পাউন্ড ইন্টারেস্ট নেয়, পাঁচ পার্সেন্ট সরল সুদের বলছি, সরল সুদের হারে ছটি বার্ষিক কিস্তিতে পরিশোধ করা হয়। প্রতিটি কিস্তির পরিমাণ কত হবে? টোটাল অ্যামাউন্ট ব্যাংকের যে রেট সেইটা বলে দেওয়া আছে। এবার প্রত্যেকটা কিস্তিতে পার ইনস্টলমেন্টের ভ্যালু কত হবে সেইটা জানতে চেয়েছি। দেখো, এইটা একটা চার্ট দিয়েছি, দেখে বুঝতে পারছো নিশ্চয়ই, তো একবার বলে দিই বুঝতে সুবিধা হবে। যদি আমি একশো টাকার ক্ষেত্রে ফার্স্ট কিস্তি ধরি তাহলে কি হবে না পাঁচ বছর, কারণ ছটা ইনস্টলমেন্ট, লাস্ট যে ইনস্টলমেন্টটা সেটা কিন্তু বছরের শুরুতেই দেওয়া হবে। আমি যদি চব্বিশের জানুয়ারি একদম পয়লা জানুয়ারি কি দশ তারিখের মধ্যে যদি আমি পে করে দিই তাহলে আমার গোটা জানুয়ারি মাসের কিছুই ইন্টারেস্ট পে করতে হবে না, ওই রকম। তাহলে লাস্ট যে পে করা হবে ওইটা জিরো বছর, তাহলে প্রথম যেটা করা হবে সেটা পাঁচ বছর। ওকে, তাহলে পাঁচ পার্সেন্ট করে পাঁচ পাঁচা পঁচিশ, প্রথম বছর যেটা আছে সেটা কি না পঁচিশ পার্সেন্ট পর্যন্ত ইন্টারেস্ট ক্যারি করবে। ওই রকম করে লাস্ট পঞ্চম যেটা হবে পঞ্চম ইনস্টলমেন্টটা এক বছর ক্যারি করবে, ঠিক ষষ্ঠ বছরে পা দেওয়ার সঙ্গে সঙ্গে জিরো জিরো চার্জ এবং জিরো ইয়ার এসে দাঁড়িয়ে যাবে। সেরকম ক্ষেত্রে কি না পাঁচ চার নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, টোটাল পনেরো বছর, পনেরো বছর করলাম, তার আসলটা কি হবে? আসল একশো হয়ে যাবে, কারণ এইগুলো সবকে এক জায়গায় যুক্ত করে নিয়েছি, তাহলে এই একশো টাকার এতগুলো ইয়ার হয়ে যাচ্ছে। ইন্টারেস্ট কি না সেই পাঁচ পার্সেন্ট, অর্থাৎ পনেরো পাঁচে পঁচাত্তর পার্সেন্ট ইন্টারেস্টটা কিন্তু ক্যারি করবে। একশো টাকার পঁচাত্তর পার্সেন্ট মানে হচ্ছে পঁচাত্তর ইউনিট, যে একশো টাকা ধরেছিলাম তার মধ্যে পঁচাত্তর ইউনিট দাঁড়াচ্ছে সুদে আসলে। সেই ক্ষেত্রে এখানে ঋণ প্লাস সুদটা কী হবে, ছটা ইনস্টলমেন্ট বলেছে, তাহলে hundred multiply by six plus এইখানে কত বলেছে না এইখানে বলেছে টোটাল পঁচাত্তর ইউনিট। ওকে, তাহলে প্লাস পঁচাত্তর অর্থাৎ ছশো পঁচাত্তর ইউনিট কার সঙ্গে সমান হবে, এই টোটালটার সঙ্গে সমান হবে, অর্থাৎ ছশো পঁচাত্তর সমান হবে তেত্রিশশো পঁচাত্তরের সঙ্গে। তাহলে এক ইউনিট সমান তেত্রিশশো পঁচাত্তর বাই ছশো পঁচাত্তর। ওকে, পাঁচ একে পাঁচ, পাঁচ তিনে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ পাঁচে পঁচিশ।
পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ তিনে পনেরো, ষোলো, সতেরো, পাঁচ, পাঁচ দিয়ে কাটছে, তাহলে এক ইউনিটের ভ্যালু হচ্ছে কি না পাঁচ। ওকে, তাহলে আমরা কোন ভ্যালুটা ধরে করেছিলাম না একশো, তাহলে এক ইউনিট যদি পাঁচ টাকার সঙ্গে সমান হয় তাহলে একশো ইউনিট ইনস্টলমেন্ট তো ওইটাই ধরেছিলাম। আসল মিন্স কি প্রত্যেকটা ইনস্টলমেন্ট পার ইনস্টলমেন্ট সেটা কি ধরেছিলাম একশো ইউনিট, একশো সঙ্গে পাঁচ গুণ করলে পাঁচশো টাকার সঙ্গে সমান হবে, তাহলে পাঁচশো টাকা করে যদি হয় পাঁচ ছয় তিরিশ, তিন হাজার টাকা তিনশো পঁচাত্তর টাকা তার ফাইভ পার্সেন্ট ইন্টারেস্ট হিসেবে কিন্তু ক্যালকুলেট হচ্ছে। ক্লিয়ার? আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.